বাংলাদেশের সর্ববৃহৎ বিলের নাম চলনবিল। নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে ছড়িয়ে থাকা ছোট ছোট অনেকগুলো বিলের সমষ্টি এই চলন বিল। বর্ষায় দ্বীপের মতো ভাসমান সবুজ গ্রাম, শীতে অতিথি পাখির কলরব, সুনীল আকাশ এবং শরতে বিলের পাড় ধরে ফুটে থাকা কাশবনের সৌন্দর্য আগত দর্শনার্থীদের মন্ত্রমুগ্ধ করে রাখে। শুধুমাত্র ভরা বর্ষায় চলন বিলের প্রকৃত রূপ ধরা পড়ে, আর তখন প্রায় তিনশো আটষট্টি বর্গ কিলোমিটার এলাকা জলে একাকার হয়ে যায়। বর্ষাকাল ছাড়াও প্রায় সারা বছরই চলন বিলের বুকে নৌকায় ভেসে বেড়াতে কিংবা বিলের বৈচিত্র্যপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে অসংখ্য পর্যটক ছুটে আসেন। একসময় চলন বিলের মোট আয়তন ছিল পাঁচশো বর্গমাইল। তবে বর্তমানে চলন বিলের আয়তন কমে এগারোশো পঞ্চাশ বর্গ কিলোমিটারে পরিণত হয়েছে। চলন বিলের সাথে ছোট ছোট অসংখ্য বিল খালের মাধ্যমে এসে যুক্ত হয়েছে। পিপরুল, লারোর, ডাঙ্গাপাড়া, তাজপুর, নিয়ালা, মাঝগাঁও, চোনমোহন, সাতাইল, দারিকুশি, গজনা, বড়বিল, সোনাপাতিলা এবং গুগুদহ তেমনি কিছু বিলের নাম।